আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি নূর মেশিনারিজ থেকে বলতেছি, মাহমুদুল হাসান। আমাদের ঠিকানা বাসন সড়ক, গাজীপুর, বেলমন্টের শোরুমের বিপরীতে। হ্যাঁ, আমরা আজকে বিভিন্ন ধরনের চেইনস নিয়ে আসছি, পেট্রোল চেইনস। হ্যাঁ, আমাদের কাছে ইলেকট্রিক চেইনসাও আছে, এগুলো তো ফিটিং করা একটু ঝামেলা, যার জন্য এই তিনটা বের করেছি, দেখাইছি। আমাদের কাছে আরও অন্যান্য অনেক ব্র্যান্ডের আছে। এখন আমি বলি, এইটা হইছে আমাদের সবিকন ব্র্যান্ডের, এটা 12 ইঞ্চি চেইনস। হ্যাঁ, 12 ইঞ্চি চেইনস, এটা আমাদের মানে হট কালেকশন। এখন আপনার এই গাছের ডাল কাটার জন্য এই মেশিনটা খুব চলতেছে। ছোট মেশিন নিয়ে গাছে উঠে যায়, গাছের ডাল কাটে খুব সুন্দরভাবে, হ্যাঁ, সহজেই ডাল কাটতে পারে। এই একটা আমাদের হয়েছে 12 ইঞ্চি পেট্রোল চেইনস, পেট্রোলও খুব কম খায়।
Warranty guarantee?
এরপরে আছে Warranty 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আমাদের ইনশাআল্লাহ।
Warranty guarantee? প্রাইস?
এইটা হয়েছে প্রাইস 12,000 টাকা।
জি, 12,000 টাকা।
12,000 টাকা। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আপনার এরপরে আসব আমরা আরেকটা মেশিন, ডিবুট ব্র্যান্ডের, ডিবুট ব্র্যান্ডের। এটা হচ্ছে 20 ইঞ্চি।
আচ্ছা,
এটা 20 ইঞ্চি চেইনস, এটা 58 সিসি, 58 সিসি। হ্যাঁ, এইটা আপনার, এইটাও একই সিস্টেম। এটা বড় গাছ টাছ কাটার জন্য, এইটা বড় গাছ কাটতে পারবেন। পেট্রোল আর মোবিল মিক্স করে 1 লিটার পেট্রোলে 40 গ্রাম মোবিল, ভালো মোবিলটা দেবেন। এই যে হুন্ডায় যে মোবিলটা দেয় 1 লিটারের ডিব্বা, ওই ডিব্বাটা নেবেন। এটা তো অল্প করে লাগবে মোবিল, ওইটা দিয়ে মিক্স করে তারপরে দিয়ে দিবেন। আর সামনে আপনার লুজ মোবিল দিলেও সমস্যা নেই। তারপরে ব্যবহার করবেন, গাছ কাটবেন, ইনশাআল্লাহ খুব ভালো কাটবে। এটা খুব ভালো মেশিন আমাদের।
এটা ওয়ারেন্টি কয়দিন?
এটা 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
2 বছর।
এইটার, হ্যাঁ, প্রাইস, এইটার প্রাইস হইছে আপনার
2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
তো এটা প্রাইস কত?
এটার প্রাইস 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা।
ও আচ্ছা আচ্ছা,
এই ডিবুট ব্র্যান্ড।
আচ্ছা।
হ্যাঁ, এরপরে আর একটা খুব হেভি মেশিন নিয়ে আসতেছি আরও, ওই সবিকন ব্র্যান্ডের, ওই যে প্রথম যেটা দেখাইছি আমরা, এই সবিকন, ওইটার আর কি, এইটা হইছে বড়টা। হ্যাঁ, এইটা হইছে 22 ইঞ্চি। এটা 22 ইঞ্চি। আমাদের এই একই মেশিনে, এটা আমাদের ইম্পোর্টের মাল নিজেদের, এই সবিকন ব্র্যান্ডটাই ইউএসএ অ্যাসেম্বল চায়না। হ্যাঁ, এই টেকনোলজি ইউএসএ। এইটা আমরা দিতেছি আপনার মাত্র 15,000 টাকা, 15,000 টাকা। হ্যাঁ, আর আপনার এটা 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। আর আমাদের একই মেশিনে 20, 22, 24 ইঞ্চি তিনটা গাইড বারই ব্যবহার করা যাবে। এই হ্যাঁ,
একটা মেশিনে তিনটাই এরকম গাইড বার ব্যবহার করা যাবে।
তিনটা গাইড বারই ব্যবহার করা যাবে। হ্যাঁ, এই যে এখানে দেখেন একটু ছবিকন খোদাই করে লেখা আছে। তারপরে প্রত্যেকটা জায়গায় এই যে সাইডটা, এই জায়গার যে ভিতরটা দেখাইতে পারতেছি না, এটা এই যে এসএস এর ফুল, প্রত্যেকটা জায়গায় ওই জায়গায় দুই তিন জায়গায় আপনার ছবিকন খোদাই করে লেখা আছে, অরিজিনাল 100%।
তো সবগুলো মেশিনের ওয়ারেন্টি হচ্ছে 2 বছর। এটা আমরা এক নজরে আবার বলি, এটা কি 15,000 টাকা,
2 বছর। এটা 13,000 টাকা, এটা 12,000 টাকা,
13,000 টাকা, 12,000 টাকা, 12,000, 13,000, 15,000।
15,000।
এগুলোর ওয়ারেন্টি 2 বছর।
এছাড়া আপনারা যদি আরো কম দামের মধ্যে মেশিন নিতে চান, পেট্রোল চেইনস আমাদের কাছে 6,000 টাকা দামেরও আছে, 6,000, 8,000, 10,000, 11,000, 24 ইঞ্চি, 22 ইঞ্চি, 20 ইঞ্চি সবই দেওয়া যাবে। আপনারা যদি বলেন তাহলে দেওয়া যাবে। আমরা আসলে এই ভালো মালটাই দিতে চাই আগে, তারপরে আপনারা যদি বলেন যে কোনো ধরনের ইলেকট্রিক 16 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, পেট্রোল 18, 20, 22, 24 যে কোনো ধরনের মেশিন চান, আমাদের কাছে 30 ইঞ্চি, 36 ইঞ্চি পর্যন্ত পেট্রোল চেইনস আছে। আপনারা যেটা যাবেন আপনাদের বলবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। প্রত্যেকটা মেশিনের 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। হ্যাঁ, এই তারপরে আমরা দেখাবো একটু বার। এই বারগুলো আমরা পাইকারি বিক্রি করে থাকি। এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড সবিকন। এটা হচ্ছে 18 ইঞ্চি পেট্রোল চেইনসর গাইড বার। হ্যাঁ,
এটা প্রাইস
এটা হয়েছে 1000 টাকা, এটা 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা,
তারপরে আসি আপনার 20 ইঞ্চি, 20 ইঞ্চি গাইড বার, এটা 1100 টাকা।
1100 টাকা।
এগুলা 3/8, সব মোটা চেইনের।
22 ইঞ্চি।
হ্যাঁ, 22 ইঞ্চি মোটা আছে, চিকন আছে, হ্যাঁ যেটাই নেন। এটা হয়েছে 1300 টাকা, 1300 টাকা।
আচ্ছা, 24 ইঞ্চি।
24 ইঞ্চি মোটা চিকন যেটা নেন এটা 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা।
হ্যাঁ, তারপরে আছে চেইন।
এরপরে আছে চেইন।
আমরা একটা চেইন খুলে দেখাই, সব তো খুলে দেখানো সম্ভব না।
চেইন মানে করাত গুলা।
এই যে চেইন দেখেন, আমাদের ছবিকন প্রত্যেকটা চেইনে আপনার ছবিকন খোদাই করে লেখা আছে প্রত্যেকটা ঘাটে চেইনের।
হ্যাঁ, খুবই ভালো মাল। এইটা হইছে, এইটা 18 ইঞ্চি, এইটা হইছে 1100 টাকা।
তো এগুলো চেইন কত করে বেচেন? 18 ইঞ্চি 1100।
18 ইঞ্চি 1100 টাকা।
এরপরে 22 ইঞ্চি এই যে বক্স আছে 20 ইঞ্চি।
তারপরে আছে 20 ইঞ্চি, 20 ইঞ্চি বক্স, এই যে 38 মোটা চেইন, 20 ইঞ্চি হয়েছে আপনার 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা।
তারপরে আসি 22 ইঞ্চি, 22 ইঞ্চি 38 মানে মোটাটা, আবার চিকনও আছে, যেটাই নেন এটা হয়েছে 1300 টাকা, 1300 টাকা।
হ্যাঁ, আচ্ছা
আর 24 ইঞ্চি, 24 ইঞ্চি আপনার 38 325, চিকন মোটা যেটাই নেন এটা হয়েছে 1500 টাকা। আমাদের গাইড বার আর চেইনের দাম একই, আপনারা পাইকারি 10 পিস 20 50 পিস যা লাগে দেওয়া যাবে।
আচ্ছা, ঠিক। তো ঠিকানা আপনার, এবার ঠিকানা,
আমাদের ঠিকানা হয়েছে নূর মেশিনারিজ, বাসন সড়ক, গাজীপুর, বেলমন্টের বিপরীতে। ইনশাআল্লাহ।
ফোন নম্বর স্ক্রিনে দেওয়া রয়েছে।
ফোন নাম্বার স্ক্রিনে দেয়া আছে।
তো ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতন এখানেই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।